কি করতেছ তেনে? হ্যাঁ, কি করতেছ? হ্যাঁ দেখ কোনো কাম কাজ নাই। হ্যাঁ, বাচ্চা পোলাপান লয়ে কুতকুত খেলতেছো, রান্না বান্না কে করবো?
একটু কুতকুত খেলতে মন চাইছিল। আর
কুতকুত খেলতে মন চায় না? হ্যাঁ, তুমি তো দুধের বাচ্চা, তোমার কুতকুত খেলতে মন চায়। ঘরের ভিতর আমার বাচ্চাটা কান্দতেছে আর তুই এখানে বাচ্চা পোলাপান লয়ে কুতকুত খেলতেছ। এই এই তুই এখানে এক বাচ্চার মা, তোর এই কুতকুত খেলা সাজে? হ্যাঁ, ঘরের মধ্যে কাম কাজ আছে, হেগুলা করবি, বাচ্চা সামলাবি, তা না কইরা আইছে কুতকুত খেলতে ড্যাং ড্যাং কইরা। এ এত কুতকুত খেলতে মন চায়, বাপের বাড়িতে গেল গা।
আমি তো খেলতেই চাইছিলাম, আপনি তো আমার বিয়ে করে আনছেন।
তোরে না বিয়া করা আমার সবচাইতে বড় ভুল হয়ে গেছে। এই যে আল্লাহ মাশাআল্লাহ এখন চেহারা দিছে, চেহারা দেখে গেছিলাম পাগল হইয়া, ভাবছি যে বিয়া শাদী করার পরে আস্তে আস্তে তোর জ্ঞান বুদ্ধি হইব, বয়স হইব, ভার হবি। না, বিয়া হইলো, বাচ্চা কাচ্চার মা হয়ে গেলি, তারপরে তো তুই বড় হইলি না। এই আল্লাহ কি তোরে জ্ঞান দিব না? বুঝবি না তুই?
দেখেন আমার তো বয়স কম, এর লিগে খেলতে তো মন চাইবই।
হুম, ঠং দেখলে বাসি না, এমন একখান ভাব করতাছ যে নাকের মধ্যে টিপ দিলে তোমার দুধ পড়বো, কিচ্ছু বোঝো না। না হ্যাঁ, এই রে, তোরে যদি আর এই বাড়িতে আমি দেখি না, থাপড়ে তোর দাঁত ফেলাই দেবো। জান দিকা পেয়া তোর বাচ্চারা।
ওর কি দোষ? আমি তোরে ডেকে আনছি।
দোষ তো সেরিরও না, দোষ তো গ্রামের মানুষেরও না, দোষ হইছে আমার, যা আমি তোর মতো একখান মায়ের বিয়া করছিলাম। আল্লাহ আমার কি পোড়া কপাল। হ্যাঁ, কি বিয়া করে নিয়ে আইছি, ঘরের ভিতরে কাম কাজ না কইরা হে আইছে কুতকুত খেলতে। দেখ তুই যদি ওই সেরির লগে আর কোনোদিন কুতকুত খেলস, তোর পায়ের টেংরি ভাঙ্গা তোর বাপের বাড়ি পাঠাই দিয়ামো, তারপরে বুঝবি মাসে কয়দিন।
আপনারা আমার লগে এমন করেন কেন? আমার একটু খেলতে দেন না, আমারে পড়তে দেন না, আমি করছি কি কোন তো?
আচ্ছা তুই আমারে কত, এই পুরা গ্রামটার ভিতরে তোর মতো আর কোন মায়া মানুষটা আছে যে বিয়ার পরে হে পড়াশোনা করে, বাচ্চা সামলানো বাদ দিয়া বাচ্চা গুলোকে কুতকুত খেলে আছে? হ্যাঁ,
আমার মতো কম বয়সী বউ কয়জন আছে? আমার বয়স কমের লেগে আমার খেলতে মন চায়।
আরে তোমার বয়স এত কম না যে তুমি সংসার করতে পারবা না। কথা তো পাকনা পাকনা ঠিক হইতে পারো। এই যে বাজারে ব্যাগ ভর্তি করে বাজার নিয়ে আইছি না, নাকি বই খাতা নিয়ে আইছি? রান্না করা লাগবো না? নে, ভালো মতো রান্না করবি। আল্লাহ আবার একটু রেহাই দাও, কি বউ বিয়া করে নিয়ে এলাম। ওই যে বাচ্চা, আরে বাচ্চাটা কান্দাছে, তাড়াতাড়ি আয়।
কি লোক, তুমি বাইরে কি করো এত রাত্রে?
কি করবো, আমার যা মন চায় আমি তাই করবো, কারণ মানুষের মুখের কথা তো আর আমি আটকায় রাখতে পারবো না।
তোমার আবার কেডা কি কইলো?
কেরা কি কইলো? তোমার ছোট ভাইয়ের বউ আমারে কইতাছে আমি নাকি মূর্খ ফাইভ পাস।
আমার ছোট ভাইয়ের বউ তো ঠিকই কইছে, তুমি তো ফাইভ পাস, আন্ডার ফাইভ। আর তুমি ফাইভ পাস করে কি আমার ছোট ভাইয়ের বউ কি কইব যে তুমি আয়ে বিয়ে খালে পাস করছো? হ্যাঁ,
তুমি আমার সাপোর্ট না নিয়া তোমার ছোট ভাইয়ের বউর সাপোর্ট নিয়ে কথা কইতাছো?
আমি কারো পক্ষ নিয়ে কথা কইতাছি না, আমি যা সত্য তাই কইতাছি। তোমরা, তুমি, আমার মায়, আমার যে ছোট ভাই, এই তিনজনে মিলা আমার যে ছোট ভাইয়ের বউটার লগে যে কি অত্যাচার গুনি করো, তার লগে কেমন ব্যবহার করো, এটা কিন্তু আমি ভালো করে জানি।
বাবা, ছোট ভাইয়ের বউর পক্ষ নিয়ে কথা কইতাছো, আমার যে সব অপমান করে কইতাছে আমি ফাইভ পাস, সেটা তো তোমার কিছু যায় আসে না।
শোনো, আমি কোনো সুনাম করতেছি না, আমি তোমার এখনো সাবধান করতেছি। আমার ছোট ভাইয়ের বউর লগে তোমরা একটু ভালো ব্যবহার করো।
এই, ওর কাছ থেকে কি আমার ব্যবহার শিখতে হইব? আর তুমি কেমন স্বামী, তোমার ছোট ভাইয়ের বউর সুনাম করতাছো?
ঠিকই কইছো তুমি, আমি কেমন স্বামী, তোমার মতো মাইয়ার কেমন স্বামী দরকার আছিল জানো? উঠতে বইতে যে শ্রেষ্ঠ, ওই যে আমার ছোট ভাই, ছোট ভাইয়ের বউর লগে যেমন করে এমন স্বামী তোমার দরকার আছিল। কপাল ভালো আমি তোমার এখন কিছু কইতাছি না, তুমি উল্টা আরো, তুমি এইবার এলো বড় বউ, তুমি উল্টা আমার মায়েরে বুঝাইবা, আমার ছোট ভাইরে বুঝাইবা যে ওরা যেন আমার ছোট ভাইয়ের বউর লগে খারাপ ব্যবহার না করে। তা না কইরা তুমি তাগো লগে তাল মিলাইয়া আমার ছোট ভাইয়ের বউর লগে খারাপ ব্যবহার করতেছো, এটা কি ঠিক করতেছো তোমরা?
শোনো, কোনটা ঠিক আর কোনটা ব্যাঠিক সেটা তোমার মা আর তোমার ভাই ভালো করে জানে, ওটা আমার যায় শিখাই দিতে হইব না।
না, শেখার দরকার নাই। আমার ছোট ভাই আর বউর লগে কি ব্যবহার করবো না করবো এটা ওর ব্যাপার, মানলাম। তুমি এর মধ্যে আমার নাক গলাও কেন? তুমি একটু চুপ থাকতে পারো না? তুমি একটু মানে মানে আমার কথা হলো আমার ছোট ভাইয়ের বউর প্রতি তোমার পক্ষ নেওয়া দরকার নাই তো, আমার মা আর ভাইয়ের পক্ষ নেওয়া তোমার দরকার নাই। তুমি একটু চুপ থাকতে পারো, একা থাকতে পারো, নিরিবিলি থাকতে পারো। তুমি তো আগমিতে গিয়ে নাক গলাও কেন? নাইলে তা না হলে আজকে তোমার আমার ছোট ভাইয়ের বউ তোমার আন্ডার ফাইভ পাস কেন বলবে?
আমি কি সাইদা গেছি নাকি? তোমার ছোট ভাইয়ের বউ সেই তো আমার ডাকলো, কইতাছে আমার পরীক্ষা, আমার বাচ্চাটা একটু সামলান, আমি একটু সাজেশন আনতে যাইতাছি।
তা খারাপ কি কইছে? খারাপ কি কইছে তুমি আমার কও তো? হ্যাঁ, আচ্ছা ও লেখাপড়া করে, সামনে ওর পরীক্ষা, ও সাজেশন আনতে যাইতেই পারে, তো তুমি ওর বাচ্চাটা ধরতে পারো না? হ্যাঁ, ওর বাচ্চা তো মানে তোমার বাচ্চা হতো।
আমি ওর বাচ্চা ধরতে যাবো কে? আমি কি ওর চাকর?
আরে বাবা রে বাবা, আমি তোমার লগে কথা কয়ে পারুম না। এখন আমি গঞ্জে থেকে আইছি, অনেক কষ্ট করে আইছি, তোমার লগে ফাঁপে চাল পারার আমার সময় নাই। বাইরে খারে আর নাটক সিনেমা করো না, চলো ঘরে চলো।
হ্যাঁ, তোমার কাছে তো আমি নাটকই করি সব সময়।
বড় বউ, বড় বউ,
কি হইছে আম্মা?
বেলা কয়টা বাজে এখন পর্যন্ত নাস্তা বানানো হয় নাই, আমি তো খিদায় মরতাছি।
কি এখনো নাস্তা বানায় নাই? আম্মা আমারও না খিদায় পেটের মধ্যে ইন্দু দৌড়াইতাছে, এখন পর্যন্ত বলে নাস্তাই বানায় নাই।
চিন্তা করে দেখছো? হ্যাঁ, এই যে কয়দিন লেখাপড়া বন্ধ করছি, স্কুলে যাইতে নিষেধ করছি, এর লেগে আমগো উপরে প্রতিশোধ নিতাছে, না খাওয়া মারতাছে।
আপনি লেখাপড়া বন্ধ করছেন, ও কিন্তু লেখাপড়া বন্ধ করে নাই।
কি কইতাছো তুমি?
হ, যা সত্য তাই কইতাছি।
লেখাপড়া বন্ধ করে নাই মানে? ও তো লেখাপড়া বন্ধ করছে, স্কুলে যাওয়া বন্ধ করে দিছি না।
ও তো লেখাপড়া বন্ধ করে নাই, ঠিকই লেখাপড়া করতেছে।
আরে কি কও, কোন সময় লেখাপড়া করে, কখন করে আমি তো দেখি না।
আপনারে কি দেখায় দেখায় পড়বো? ও তো লুকায় লুকায় পড়তাছে।
সত্য?
আমি নিজের চোখে দেখছি ওর বাচ্চাটার পাশে শোয়া ও লেখাপড়া করতেছে। ওরে আপনি এত চেঁচা চেঁচেন, তারপর ওর লজ্জা শরম কিচ্ছু নাই, কি মায়া বিয়া করায় আনছেন?
ওর দোষ দিমু কি? দোষ তো আমার পোলার। আমার পোলা এই মাইয়া দেখে পাগল হয়ে গেছে, বিয়া ওরই করতে হইব।
হুম, একে তো গরিবের মাইয়া, কি দেখা যে বিয়ে করছে এটাই আমি বুঝতাছি না। যদি কাম কাজও ঠিক মতন না করে তাহলে ওরে রাইখা লাভ কি?
কি দেখে আর বিয়া করব, রূপ দেখে পাগল হয়ে গেছে।
দেখেন গা, ও লেখাপড়া ঠিকই করতেছে, লেখাপড়া কইরা একদম দশ ব্যারিস্টার হয়ে যাইবো।
জজ ব্যারিস্টার হওয়াইতাছি, পড়া গুলায় খাওয়ামু, যাইতাছি আমি।
এবার মজা বুঝবো।
এই বেলা কয়টা বাজে? ওখানে যে নাস্তা বানাস না, তুই বই বই পড়তাছস?
আম্মা পড়া শেষ করে নাস্তা বানাই দিমুনি।
ওই মুখে মুখে তর্ক করবি না। হারাম যদি তোর এত বড় সাহস, হ্যাঁ? বেলা দুপুর হয়ে যাইতেছে, ওখানে নাস্তা বানাস নাই, তুই বই পড়তাছস?
আম্মা আমার তো সামনে পরীক্ষা, এর লিগা লেখাপড়া করতেছিলাম।
তোর পরীক্ষার গুল্লি মারি, তুই বই ফালা, নাস্তা বানাইতে চল।
আমার অনেক স্বপ্ন, আমি পরীক্ষা দিব, ভালো রেজাল্ট করুম। আমি যদি এখন পড়াশোনা না করি তাহলে তো আমি পরীক্ষায় ফেল করুম, আমার স্বপ্নটাও পূরণ হইব না।
তোরে তো পরীক্ষাই দিতে দিমু না, তুই রেজাল্ট খারাপ করবি আর ভালো করবি বুঝলি কেমনে? হ্যাঁ
দেখেন আপনারা আমার লগে এমন করেন কেন?
এই তুই যে পরীক্ষা দিতে যাইবি, এই যে বাচ্চা, এই বাচ্চা সামলাইবো কেডা? আমি জীবনেও না, আমার পক্ষে এই বাচ্চা সামলানো সম্ভব না। তুই স্কুলে গেলে এই বাচ্চা সামলাইতে পারি না, বুকের দুধ না খাওয়া পর্যন্ত এই বাচ্চা থামে না। ওই তুই এত পাষাণ কেন রে? আয়, তোর পড়ালেখা আগে না তোর বাচ্চা আগে?
আমার দুইটাই আগে।
ম্যাট্রিক পাস দিয়া তুমি আবার কলেজে যাইবা, তখন এই বাচ্চা আমার কান্দে পড়বো? আমার পক্ষে সম্ভব না। আর আমার বড় বউ, বড় বউ সব করতে টরতে পারবো না।
আম্মা আপনি আমার একটু বোঝার চেষ্টা করেন।
কোনো বুঝাবুঝি নাই। বই রাখবি কি না এটা আমারে ক।
না আমি বই রাখবো না।
রাখবি না বই? ভালোভাবে কইলে তো শুনবি না। আয় কইতাছি, আয়। আজকে তোরে বই পড়ামু, বইয়ের গোষ্ঠী বাড়ি থেকে বাইর করমু।
কি হয়েছে আম্মা?
কি হয় নাই তাই ক। তোর বউর কত বড় সাহস, বেলা দুপুর হয়ে গেছে এখন পর্যন্ত নাস্তা বানানোর নাম নাই, বয়া বয়া বই পড়তাছে তোর বউ।
এই বেলা কয়টা বাজে? হ্যাঁ, তোর কয়দিন কইছি যে আমার মা অসুস্থ মানুষ, হ্যাঁ না খাওয়াই রাখবি না, সময় মতো টাইম টু টেবিল হ্যাঁ খাবার দিবি, যাস নাই কে? হ্যাঁ, তোর কয়দিন কইছি, কয়দিন কইছি আমি? হ্যাঁ,
আমি আটা না বেলা রাখছি, ভাবি খালি কইছি একটু বাইজা নাস্তাটা খাইয়া নিত।
কে ভাবি নাস্তা বানাবো কে? তুই কি করবি? তুমি বই এবার বই পড়বা, ভাবি রান্না বান্না করবো না? হ্যাঁ, তোরে বিয়া করে আনছি কে লিগা? তুই আমার কাম করবি, তুই আমার মার সেবা যত্ন করবি, তা না করে তুই ভাবির উপরে কাজ চাপাই দিতেছ। হ্যাঁ তুই
দেখছস, দেখ কেমনে করে তোর সামনে চুপা লড়াইতাছে।
হ্যাঁ আম্মা ঠিকই কইছো তুমি, আর বেশি আসপর্দা হয়ে গেছে। হ্যাঁ, আজকের পরে থেকে তোর পড়াশোনা সবকিছু বন্ধ। তোর আমি কইছি না, তোর যদি খুব বেশি পড়ালেখা করতে মন চায়, রাত্রে বেলা আমরা খাওয়া দাওয়া করে সবাই যখন ঘুমায় যাবো তখন তুই বই নিয়ে ববি, একা একা নিঃশব্দে পড়বি মনে মনে। বহু নষ্ট আমার কথা। হ্যাঁ, নাকে টিপে দিলে দুধ পরে, বুঝো না তুমি? হ্যাঁ, এক বছর মা হয়ে গেছো, এখন পর্যন্ত তুমি বই ছাড়তে পারো নাই। এত পড়ালেখা করতে মন চাইছিল, তুই আমার বাড়িতে আইসস কে?
তোমরা খালি খালি আমার দোষারোপ করতেছো, আমি তো সব কাজ করেই রাখছি। ভাবি খালি রুটিটা বাইজা আম্মারে দিব আর নিজে খাইবো। একটু রুটি বাজলে কি বড় ভাবি রাতে ঠুয়া পড়বো নাকি?
দেখছস বাবা, দেখছস? হ্যাঁ, তোর সামনেই কথা। যদি তোর অগোচরে হইতো তাইলে মনে করতি মায় মনে হয় আমার বোন নামে বদনাম করতাছে। আচ্ছা তুই ক, তোর বড় বাবির বাপের বাড়ি কতটা বড় লোক, ওই কি সব কাম করতে পারে? আমি মুরব্বী মানুষ খিদায় মরতাছি, কই একটু নাস্তা বানায় খাওয়াইবো? হ্যাঁ পড়া গিলতাছে পড়া।
অনেক বড় বড় কথা শিখে গেছিস না? ভাবি কাম করলে ভাবির হাতে ঠোসা পড়বো, তুমি কাম করলে কি হইব? হ্যাঁ, কাম করতে মন চায় না? না তোর আজকে আমি কাম কেমনে করাইতে হয় এটা শিখাইতেছি। যা সোফা নাড়া শখ। হ্যাঁ, তোমার কত বড় সাহস হয়ে গেছে। এই কি রে, কি করতেছ?
দেখেন না কাপড়টা ঠিক মতো পরতে পারতেছি না, একটু পরাই ঠিক করে দিবেন?
ওরে রে, ঢং দেখলে বাঁচি না। কাপড় পরতে পারস না? না হ্যাঁ, ঢং করস, বিয়া হয়ে গেছে, এক বাচ্চার মা হয়ে গেছ, এখনো কাপড় পরতে পারস না। এই তোর বাপ মা তোরে কিছু শিখায় নাই? হ্যাঁ,
আগে তো আমি থ্রি পিস পরছি, কাপড় পরি নাই।
মুখে মুখে তর্ক তো ঠিকই করতে পারো, কাপড় পরতে পারো না? না হ্যাঁ, ঢং করো।
আপনি আমার কটা থ্রি পিস কিনে দেন, আমি না এই সুতি কাপড় টাপড় পরতে পারি না।
এই ঘরের বউরা কখনো থ্রি পিস পরে? বউ যে কাপড় পরবি সুন্দর লাগবো, থ্রি পিস পরবি কে? হ্যাঁ, গ্রামের মানুষ কি করবো? গ্রামের মানুষ তোমার থুতু দিব। এ দুই ঠেঙ্গা পড়তে মন চায় না। এমনিতে গ্রামের মানুষ আমার কত রকমের কথাবার্তা কয়, স্কুলে যাস কই কি করস না করস। হ্যাঁ, এই তোর লিগে যে আমি বাজার ঘাটে যাইতে পারি না, তুই খবর রাখস? দোকান পারে গেলে অমুকে তমুকে নানান কথা কয়। তোমার আবার যদি কাপড় টাপড় নিয়ে পড়া এতই সমস্যা হয়, বাপের বাড়ি যাও, যায় ক একেবারে স্বর্ণ রূপা দিয়া তোমার থ্রি পিস বানাই দিতে।
আপনার কিছু কওয়াই যায় না, আপনার কিছু কইলেই আপনি আমার লগে এরকম করেন।
আমি তোমার কষ্ট বুঝি দেখাই না এই বাইকটা হলো টিকা রইছো, আর আমি যদি তোমার কষ্ট না বুঝতাম তাহলে কবে তোমার গার ধাক্কা দিয়ে বাই করে দিতাম। এ খেয়াল আছে?
আপনি কি আমার বিয়ে করে আনছেন আমার বাইর করে দেওয়ার লিগা?
ভাই একদম মুখ চালাবি না, বেশি পাকনা কথা শিখে গেছো না? হ্যাঁ, এই কাপড় মাপড় পর বাদ দে, যা, কোদা লাগছে খাওয়ান দে, যা যা।
কইরে মা দোলা, দোলা মা,
আইসা পড়ছেন, ভালো করছেন, খুব ভালো করছেন। মাইয়াটা তো খালি বড়ই করছেন, মাইয়ারে তো কোনো আদব কায়দা শিখান নাই, একটা বেয়াদব বানাইছেন।
এটা কি কনফিডেন্স? আমার মেয়ে আবার কি বেয়াদবি করলো?
কোন বেয়াদবিটা আমার সাথে করে না, আমি আপনারে দেখাই দিতাছি, শুনাই দিতাছি আপনারে। আপনার মাইয়ারে কইছি স্কুলে যাইবা না, স্কুলে যাইবো। আপনার মাইয়ারে কইছি ঘরে বই পড়তে পারবা না, বই পড়বো। রান্ধন বাড়ন কাম কাজ বাদ দিয়া হ্যাঁ খালি বই গিলে বই।
আপা লেখাপড়া কত ভালো, তাছাড়া সামনে তোর পরীক্ষা।
এই যে আপনিও কইতাছেন পরীক্ষা দিব, পরীক্ষা দেওয়ানোর এত শখ থাকলে না আপনার মাইয়ার আপনার বাড়িতে নিয়ে পরীক্ষা দেওয়ান, আমার বাড়িতে দিছেন কিসের জন্য?
এটা কি কনফিডেন্স? ও শ্বশুরবাড়ি থাকবো না তো কই থাকবো?
শুনেন, লেকচার কম দেন, আপনার লেকচার আমি পছন্দ করতাছি না। আপনি আপনার মাইয়াটারে নষ্ট করছেন। ও বুঝতে পারছি, আপনিই কইছেন আপনার মাইয়ারে লেখাপড়া করতে না, লেখাপড়া করলে আপনার বাড়িতে নিয়ে যান।
ঠিক আছে ঠিক আছে আপা, ওর পরীক্ষাটা দিতে দেন, তারপর যদি পড়ালেখা না করতে চান করবে না।
কোনো পরীক্ষা টরীক্ষা দিতে পারবো না। পরীক্ষা যদি দেয়, আপনার মাইয়ার যে একটা বাচ্চা পয়দা করছে, বাচ্চারে পালবো কেডা? আপনি পালবেন? নিয়ে যা পালেন গা।
শোনেন আপা, একটু রহম করেন, ও যখন পড়ালেখা করতে চায় ওরে লেখাপড়া করতে দেন।
শুনেন, আমি কোনো রহম টহম করতে পারবো না। আমি কি রহমের ভান্ডার লইয়া বইয়া রইছি যে রহম করুম?
তাহলে আপা আমি কি মেয়েদের দেখা করতে পারুম?
আইসেন যখন দেখা কইরাই যান। তো একটা কথা মনে রাখেন, যাওয়ানোর সময় আপনার মাইয়ারে ভালো করে সবক শিখায় যায়েন যেন আমার বাড়িতে কুতকুত না খেলে, ঠিক আছে? আর এখনো বইয়ের নেশা ছাড়তে পারে নাই, সংসারে কাজ বাদ দিয়ে বই পড়লে হইব? এটি শিখায় থুয়া তারপরে যাইবেন।
এ সাগর, শুনলাম তোর বউরে নাকি স্কুলে যেতে পারতেস না, ও সামনে পরীক্ষা।
তো তুমি তোমার বউরে কয়দিন স্কুলে যাইতে দাও?
আরে সেইটা তুমি কি কইলা? আমার বউ কি লেখাপড়া করে যে স্কুলে যাইবো?
তোমার বউ তো স্কুলে যায় না, আমার বউরে আমি স্কুলে ভর্তি করে দিছিলাম, কয়দিন মাসে যাইবো না যাইবো এটা আমি বুঝবো। তুমি কি স্কুলের মাস্টার নাকি? আমার বউ স্কুলে গেল না, তোমার তো মাথা ব্যথা কে?
আরে মিয়া, তোমার বউ তো আমাকে গ্রামের গর্ব। দেহ তো আমাকে গ্রামে কয়টা মায়া মানুষ লেখাপড়া করতেছে।
আরে বাবা রে বাবা, আইসে গ্রামের গর্ব। আমার বউ না আমি গর্ব করতে পারি না, হেরা গ্রামবাসী মিলে গর্ব করতেছে। আচ্ছা তোমার যদি এত দরদ লাগে আমার বউর লিগা, এই যদি লেখাপড়া করাইতে মন চায় হেরে, তাহলে তুমি এক কাম করো, তোমার বউরে আমার বাড়িতে পাঠাই দাও। আমার ঘর, আমার বউ, রান্না বান্না সবকিছু তোমার বউ সামলাইবো, আর আমার বউ সুন্দর মতো পড়াশোনা করবো, হ্যাঁ আর কোনো কাম করা লাগবো না। আর তোমার বউ আমার ঘরে যত কাম আছে বাচ্চা সহ সবকিছু সামলাইবো। রাজি আছো?
এই এটা তুমি কি কথা কইলা? আমার বউ তোমাকে বাড়িতে যে কাজ কাম করবো মানে? তুমি এটা কেমন কথা কইলা?
এই তো, এই তো লাইনে আয় পড়ছো। হ্যাঁ, এখন যখন নিজের বউ নিয়ে টান দিছি এখন আর ভাল লাগে না। এই তোমার যদি খায় দেয় কোনো কাম কাজ না থাকে, নিজের কাম করো না ভাই, আমার এত উপদেশ দাও কে?
এই জন্যেই মানুষে কয় যে মানুষ মানুষে ভালো বুদ্ধি দিতে নাই। আরে মিয়া, আমি তোমার একটা ভালো বুদ্ধি দিলাম, সেইটা তুমি প্রশংসা করবা না উল্টা আমারে দোষারোপ করতাছো।
ইস, এই জসিম ভাই, তোমার কি মনে হয় তোমার থেকে আমি কম বুঝি? তুমি একেবারে সব বুঝনে আলা। হ্যাঁ, এই তোমার ভালো বুদ্ধি আমি চাইছি, আমার বুদ্ধি নাই? তুমি কি চাও? তোমরা গ্রামবাসীরা কি চাও? আমি মনে করছো বুঝি নাই। তোমরা চাইতাছো আমার বউ যাতে স্কুলে যায়, পড়াশোনা করে, পরপুরুষের লগে ডলাডলি করে বহে ব্রেঞ্চের মধ্যে। ইস, সি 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 সি, তোমাকে চিন্তা ভাবনা এত নিচ কেমনে করে হয়? হ্যাঁ, আমি আমার বউরে পড়াশোনা করতে দিব না, কোনো পরীক্ষা হইব না, ঘরে থাকবো, বউ সামলাবো, শেষ কথা। আর তোমরা যদি বেশি বুঝো তাহলে কিন্তু আমি উল্টা পাল্টা কথা কম, ওগুলো আর সহ্য হইব না, বুঝছো না?
ভালো কথা কইলাম তো, হেল লেগা তোমার ভালো লাগতাছে না, কথাগুলা তিতা তিতা লাগতাছে তাই না?
আল্লাহ আমার বহুত জ্ঞান বুদ্ধি দিছে ভাই, আমি বুঝি নিজেরটা, আর তুমি নিজেরটা বোঝো, মানুষেরটা বোঝার দরকার নাই।
ভাই তোমাকে লগে কথায় পারবো না, আমার ভুল হয়ে গেছে, মাফ করে দাও।
এই তো সুন্দর, নিজের সরকারি তেল দাও, কেডা কি করলো না করলো ওইগুলো তোমার চিন্তা করা লাগবে না, যাও।
হ, তোমাকে বউ তোমরাই ভালো বুঝো।
খালি বেশি কথা কয়। এ এত দরদ যদি হয় নিজের বউর স্কুলে ভর্তি করাই দাও, বউ বাচ্চা নিয়ে সবাই মিলে স্কুলে যাবা, ক্লাস করবা।